আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি যদি ঘরে বসে টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করে তা বিক্রি করবেন। তো চলেন আমাদের ভিডিওটা স্টার্ট করে যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সজীব মেথড ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে দেখাবো কিভাবে আপনি ভেনেজুয়েলার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আপনারা যারা নতুন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান কিন্তু পারেন না, তো আপনারা প্রথমে যে সাবস্ক্রাইব অপশন আছে এখানে ক্লিক করার পর অলে সিলেক্ট করবেন। তারপর যে ডিসক্রিপশন আছে এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর যে মোর আইকন আছে এখানে চাপ দিবেন। চাপ দেওয়া হইলে দেখবেন যে একটা লিঙ্ক আছে, লিঙ্কের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে একটু ওয়েট করে নেবেন আপনারা। ওয়েট করা হয়ে গেলে এখানে যে টেলিগ্রাম অপশন আছে এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করা হয়ে গেলে দেখবেন যে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে নিচে অ্যাড সজীব বলে চাপ দিবেন। তো চাপ দেওয়া হয়ে গেলে আমাদের যে সকল চ্যানেলে আপনি যুক্ত হয়ে যাবেন। তো এখন দেখাবো আপনারা কিভাবে নাম্বার নিয়ে কাজ করবেন। তো আপনার প্রথমে যে আমাদের নাম্বার চ্যানেল আছে এখানে যাবেন। যাওয়ার পর এই যে পোস্ট আছে পোস্ট করা হয় এখানে একটা করে রিয়েক্ট দিয়ে দিবেন আর কি আপনারা। তারপর এখানে যে ফাইল দেখতে পারতেছেন, ফাইলের উপর চাপ দেওয়ার পর কুইক এডিট অ্যাপস আমি সিলেক্ট করে নিব। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। এখান থেকে আমি সবগুলো নাম্বার কপি করে নিব। তারপর যে আবার কুইক এডিট অ্যাপসে আছে এখানে আবার চলে যাব। কুইক এডিট অ্যাপস আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন। তো এখানে সবগুলো নাম্বার পেস্ট করে দেওয়ার পর আপনারা এখান থেকে যে কোনো নাম্বার কপি করে নেবেন ভেনেজুয়েলার। যেভাবে কপি করতেছি আপনারা সেমভাবে কপি করবেন বা কাট করে নেবেন। আমি কাট করতেছি। তো সেমভাবে কাট করা হয়ে গেলে আমি আরও কিছু নাম্বার কপি করবো এখান থেকে, যাতে কাজ করতে আমার সুবিধা হয়। তো আমার কপি করা হয়ে গেছে। এখন যে আমাদের সুপার প্রক্সি অ্যাপস আছে এটাতে চলে যাব। তো এখান থেকে আমার যেহেতু আইপি আছে আমি আইপি স্টার্ট করে নিব। স্টার্ট করা হয়ে গেলে যে মাল্টি স্পেস আছে এখানে চলে যাবেন। মাল্টি স্পেস আমাদের সাপোর্ট গ্রুপে ক্লোন লিখলেই পেয়ে যাবেন, বট দিয়ে দিবে। তারপর প্লাস আইকনে চাপ দেওয়ার পর যে একটা হোয়াটসঅ্যাপ ক্লোন করে নেবেন। তো আমার ক্লোন করা হয়ে গেছে, আমি ওপেন করতেছি। ওপেন করা হয়ে গেলে এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ বাটন আছে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে যে আপনারা যে নাম্বার কপি করে আনছেন এখান থেকে যে কোনো নাম্বার পেস্ট করার পর বাংলাদেশ কান্ট্রি কোড কেটে ভেনেজুয়েলার কান্ট্রি কোড দিবেন। তারপর নেক্সটে চাপ দেওয়ার পর এখানে কানেক্টিং হইতেছে, একটু ওয়েট করবেন আপনারা। তারপর এখানে ইয়েসে চাপ দিবেন। তারপর ভেরিফাই অ্যানাদার ওয়েতে চাপ দেওয়ার পর কন্টিনিউতে চাপ দিবেন। এখানে সেন্ডিং কোড হইতেছে, একটু ওয়েট করবেন, তাহলে কোডটা এরকমভাবে সেন্ড হবে। তো সেন্ড হওয়ার পর যে আমাদের ওটিপি গ্রুপ আছে ওইটাতে কিন্তু অটোমেটিক পেয়ে যাবেন, ঠিক আছে।
এখান থেকে আমাদের ওটিপি গ্রুপে যাবেন আপনারা। ওটিপি গ্রুপে আসার পর দেখবেন যে আপনাদের লাস্টের নাম্বারটা মিলাই নেবেন, আমারটা পেয়ে গেছি। তো আপনারা এখন এই কোডটা পেস্ট করবেন, আমি পেস্ট করতেছি আমার মতো সেমভাবে পেস্ট করবেন। পেস্ট করা হয়ে গেলে ভেরিফাই হয়ে গেছে। তো এখানে যে কোনো একটি নাম দিবেন, সমস্যা নাই, আমি এমনি একটা নাম দিতেছি। তো নাম দেওয়া হয়ে গেলে এখানে স্ক্রিপ্টে চাপ দিবেন। তারপর আবার কিভাবে আরেকটা করবেন এটা দেখাই। এটা ব্যাক দিয়ে আবার মাল্টি স্পেসে চলে আসবেন। চলে আসার পর আবার ক্লোন করার পর আবার যে হোয়াটসঅ্যাপ আছে এটাতে চাপ দেওয়ার পর এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এইভাবে করার পর আবার নাম্বার পেস্ট করার পর ভেনেজুয়েলার কান্ট্রি কোড দিবেন। কান্ট্রি কোড দেওয়া হলে এখানে একটু লোডিং নিবে। তারপর ইয়েসে চাপ দেওয়ার পর এখানে এস এম এস সিলেক্ট করে সেন্ড করে দিবেন ওটিপিটা। ওটিপি সেন্ড হলে আবার আমাদের ওটিপি গ্রুপে চলে যাবেন। ওটিপি গ্রুপে আসার পর এই যে আমার ওটিপি আইছে, এটা কপি করে আমি আবার ওখানে পেস্ট করব। ওটিপির উপরে চাপ দিলে আর কি কপি হবে। এখানে আমি পেস্ট করে দিব ওটিপিটা। পেস্ট করা হলে এখানে একটু লোডিং নিতেছে, হয়ে গেছে। এখানে আমার চ্যানেলের নামটা দিয়ে দিব, আপনারা যে কোনো নাম দিতে পারেন, সমস্যা নাই। তারপর নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পর এখানে মেল চাইলে উপরে ক্রসে চাপ দিবেন, তাহলে আর এভাবে আসবে। তো আমি আরো কিছু অ্যাকাউন্ট করে দেখাবো আপনাদের। আবার আপনারা সেমভাবে যে মাল্টি স্পেস আছে, আপনারা মাল্টি স্পেসে চলে যাবেন। আমি মাল্টি স্পেসে আসার পর এই যে প্লাসে চাপ দিয়ে মানে সেমভাবে এইভাবে করবেন। আর আপনারা এই নাম্বারগুলো ভাড়া দিতে পারবেন, প্লাস বিভিন্ন ওয়েবসাইটে অ্যাড করা যায়, বটে সেল দেওয়া যায়, বাইরের কাছে বিক্রি করা যায়। তো আপনারা যা কাজ করেন অবশ্যই জানেন কি করতে হয়। তো এই নাম্বারটা স্প্যাম আমি কেটে দিব নাম্বারটা, মানে নতুন আরেকটা নাম্বার পেস্ট করব। আমাদের চ্যানেলে সকল প্রকার নাম্বার পেয়ে যাবেন, ফেসবুক, টেলিগ্রাম, ডিসকর্ড, হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, এই ধরনের নাম্বার পেয়ে যাবেন। অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওটাতে জয়েন হবেন। আর যে ভিডিও দেখতেছেন যারা নতুন, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমরা কোনো ভিডিও আপলোড করলে যেন আপনারা সহজে পেয়ে যান। এখানে আমার চ্যানেলের নামটা আবার দিয়ে দিব। মানে এগুলা কাজ করতে অনেক সহজ আর কি, যারা বুঝেন কাজ করেন আপনারা জানেন কাজ করতে কেমন সহজ, আর যারা পারেন না তাদের কাছে অনেক কঠিন মনে হবে আর কি। চেষ্টা করলে সবই সম্ভব, একটা কথা মনে রাখেন আপনারা। আমি এর নাম্বার শেষ হয়েছে, এখান থেকে আবার কিছু নাম্বার এভাবে কপি করে নিব। আপনারা সেম ভাবে এরকম ভাবে কাট করে নেবেন আর কি কপি। তারপর আবার যে মাল্টি স্পেস আছে এখানে চলে যাব, এখান থেকে আবার ক্লোন করার পর আবার হোয়াটসঅ্যাপ ওপেন করব। সরি, অন্য একটা চলে গেছি, নতুন যেটা এটা উপরে চলে এসেছে, নিচের দিকে নেই।
তো নিচের দিকে আসার পর আবার ওটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আবার সেম, মানে মানে যেভাবে করতেছি আপনারা সেম ভাবে করবেন, ইনশাল্লাহ হবে, কোনো প্রবলেম হবে না আশা করি। প্রবলেম হইলে অবশ্যই আমাদের জানাবেন। আর যারা আইপি কিনতে চান, এটা নাম্বারের সমস্যা, নাম্বারটা চেঞ্জ করে নেবেন। কতগুলো আর কি নাম্বারের সমস্যা থাকে, ওইটাতে সমস্যা দিবে। ওইটা দেখেন, ওইটা লাল মারছিল কিন্তু সমস্যা ছিল নাম্বারের। আমি এটাতে সেন্ড করব ইনশাল্লাহ, এটাতেও সেন্ড হয়ে যাবে। এই দেখেন সেন্ড হয়ে গেছে। তো আবার ওটিপি গ্রুপে চলে যাবেন। ওটিপি গ্রুপ, এই যে আমাদের ওটিপি চলে আসছে দেখেন। এখানে আবার পেস্ট করে দিবেন ওটিপিটা। আর আপনারা যারা আমার থেকে রিপ্লাই পান না, তারা একটু কষ্ট করে বারবার মেসেজ দিয়েন, কারণ অনেকেই ভাই মেসেজ দেয়, তো দশ হাজারের মতো মানুষ আর কি অনেকেই মেসেজ করে, এর জন্য আর কি অনেকেই রিপ্লাই পান না, মন খারাপ করে থাকেন। মন খারাপ করবেন না ভাই, মেসেজ দিতে থাকবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দিব, ঠিক আছে? তো আমি আরো কিছু অ্যাকাউন্ট করে আপনাদের দেখাবো। আর যারা আইপি কিনতে চান অবশ্যই কিন্তু আমাদের ইনবক্স করবেন। হ্যাঁ, এখানে আর একটা কল ক্লোন করার পর আবার ওই হোয়াটসঅ্যাপে চাপ দিবেন। দেখেন আমি কতগুলো অ্যাকাউন্ট করে ফেলছি, আপনারাও ইনশাল্লাহ পারবেন চেষ্টা করলে। আর আপনাদের যদি ভাড়া দেওয়ার ওয়েবসাইট লাগে তাহলে অবশ্যই বলবেন। ওয়েবসাইট আছে, অনেক অ্যাপস আছে, অনেক ভালো টাকা ইনকাম করা যায়, সেটা দিব আপনারা যদি ভালো সাপোর্ট করেন আর কি, ইনশাল্লাহ দিয়ে দিব। তাহলে যে নাম্বারগুলা আমি ক্রিয়েট করতেছি এই নাম্বারগুলো আপনারা আর কি ওখানে ভাড়া দিয়ে কিংবা হচ্ছে কি সেল দিয়ে অনেক ভালো টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, দেখেন আমাদের আইপি কেমন কাজ করে, কেমন কি, এটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর আপনাদের ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, ঠিক আছে? চেষ্টা করবেন, একভাবে না একভাবে হবেই। তো তারপর হচ্ছে কি আপনারা আবার আরেকটি ক্লোন করে নেবেন। আমি কিছু অ্যাকাউন্ট করে দেখাইতেছি আপনাদের, যাতে আপনারা ভিডিওটা দেখে সহজেই করতে পারেন, ঠিক আছে? আর আপনাদের যদি কেউ ইনবক্স করে আমাদের গ্রুপ থেকে, তাহলে আর কি তাদের সাথে তেমন কথা বলবেন না, কারণ ইদানিং অনেকেই স্ক্যাম করতেছে। আপনারা এদিকে একটু সাবধান হয়েন, অ্যাডমিন ছাড়া কারোর সাথে ডিল করতে যাবেন না। তো আমি আর কিছু অ্যাকাউন্ট করে দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, এর জন্য কিন্তু আমি এতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাইতেছি, ঠিক আছে? দেখেন এটাও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখাই প্রোফাইলটা দেখাই, দেখেন ভেনেজুয়েলা নাম্বার। তো আবার আমি ক্লোন করব, নাম্বার শেষ, আমি একটা নাম্বার কপি করি।
সেমভাবে আমি যেভাবে কাট করতেছি আপনারা সেমভাবে নেবেন। আর ইনশাল্লাহ আমাদের বট আছে এখন, বট থেকে আপনারা নাম্বার নিতে পারবেন। আমি গ্রুপ থেকে নিয়ে দেখাইলাম, ঠিক আছে। বটে একটা নাম্বার একজনকে দিবে, এমন না যে আপনারা অনেকজন চেষ্টা করবে, একজন একটা নাম্বার নিল আরও আরেকজন ট্রাই দিল, তারপর দেখলো যে এটা আগে থেকে চেষ্টা করা হয়েছে, এরকম কোনো চান্স নাই, ঠিক আছে। কারণ আমাদের বটে একটা নাম্বার একজনকে দিবে, ঠিক আছে। ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ সামনে আরো অনেক কিছু আসতেছে যদি আপনারা ভালো সাপোর্ট করেন। তো এখানে আমি আবার ওটিপিটা পেস্ট করি। এখানে মানে কাজ করতে ভাই একেবারেই সহজ, ঠিক আছে। যারা বুঝেন তারা জানেন কাজ করার মজা কত, আর যারা আর কি পারেন না নতুন, তাদের কাছে একটু হার্ড মনে হবে, কিন্তু ভাই এটা একেবারে ইজি, ঠিক আছে। এরকম মেল সেলের উপরে ক্রস দিয়ে দিন, মানে এটা কাজ করা একেবারে ইজি যদি আপনারা একটু বুঝেন, একটু অন্য অন্যভাবে ট্রাই করেন, আমি যেভাবে করতেছি এভাবে করবেন। আবার কারো কারো সমস্যা দিতে পারে, তা তারা আর কি অন্য অন্যভাবে ট্রাই করবেন। আর আমাদের যে গ্রুপ আছে ওটা ফ্লো করবেন, ফ্লো করলে আপনারা বুঝতে পারবেন হ্যাঁ কিভাবে কি করতে হয়, কাজ করতে হয়। আর এই নাম্বার স্প্যাম হয়েছে, সরি নাম্বারটা চেঞ্জ করে নেই, এটা কিন্তু স্প্যাম, কতগুলো নাম্বার আর কি স্প্যাম থাকে। আর এইগুলো নাম্বার কিন্তু সবগুলো নাম্বার বট দিয়ে চেক করে দেওয়া হয়, ইউজ নাম্বার কোনোভাবেই পাবেন না, ঠিক আছে। যেহেতু বটে দেয়, বট আর কি আপনাদের নাম্বার দিবে। এখন আপনারা ওই আমাদের যে নাম্বার চ্যানেল আছে ওইটা ফলো করলেই বুঝতে পারবেন নাম্বার কই পাবেন, আমরা ওখানেই বলবো। আর যে আমাদের মেন চ্যানেল আছে ওইটাতে সকল পোস্ট করব, হ্যাঁ কোনটাতে কি কাজ হইতেছে না সব আপনাদের ওই আমাদের মেন চ্যানেলে বলে দিব। আপনারা অবশ্যই আমাদের মেন চ্যানেলে জয়েন থাকবেন। আমি যেভাবে দেখাইছি আপনারা সেমভাবে আর কি আমাদের যে চ্যানেল আছে ওইটাতে জয়েন হতে পারবেন। এখানে আমার টেলিগ্রাম চ্যানেলের নাম দিয়ে দিলাম সজীব মেথড। এখানে ওয়েট করবেন, যাদের আর কি ওই যে ঘুরতে থাকবে কানেক্টিং, তো তারা আইপি অফ করে আবার আর কি করবেন। তো এখানে এটাও হয়ে গেছে। তো আমি লাস্টে আরেকটা অ্যাকাউন্ট করে দেখাবো ইনশাআল্লাহ। এটা হওয়ার পর যেহেতু ভিডিওটা অনেক লং হইতেছে, এর জন্য আর কি ভিডিওটা আমি ই করতেছি, অফ করে দিব ওইটা অ্যাকাউন্টটা করার পর। দেখেন এটাও কিন্তু ভালো নাম্বার। তারপর মেসেজ সেন্ড করে দিবেন আর কি। মেসেজ মানে ভাই একটাও মিস যাবে না, ঠিক আছে। আমাদের আইপি এত ভালো ভালো কাজ করে, আপনারা যারা আমার আইপি ইউজ করেন তারা অবশ্যই জানেন আমাদের আইপি কেমন। আর যারা নতুন আশা করি আপনারাও পারবেন, আমার থেকে আইপি নিয়ে কাজ করবেন ইনশাল্লাহ। আপনাদের যে টাকা দিয়ে কিনবেন এটা অনেক কম টাকা আর কি, ইনশাল্লাহ টাকা তুলতে পারবেন, প্লাস অনেক প্রফিট করতে পারবেন। তো আশা করি সকলে ভিডিওটা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।